আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পরে ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ধরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি ঠিক না আগের সময় তোমায় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে এখন আমার কোন টের পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্যারেন্ট পরিচয় করাই দেখি এই আমার বাই ফ্রেন্ড সরমের মাথা খাইয়াপ গেছে ওরা পাগল হইয়াপ সরমের মাথা খাইয়াপ গেছে সব পাগল হইয়াপ ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে ওরে কলার ওয়ার মা বনের কোরআন হাদিসি ধরে না সবাই না অনেকেই কলার ওয়ার মা বনে আল কোরআন পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি ঠিক না বেঠে এখন অনেক মেয়েরা আছে টিকটক করে বুর্খা পরে আবার দেখলাম কয়েকদিন আগে একটুখানি খুলে আবার ঢেকে দেয় দুই সেকেন্ড দেখায় বাকিটা দেখায় না ওরা হলো ঠিক ঠিকঠকার কি ঠিকটকার ঠিক ঠিকটকার বুরখা পরে টিকটক করে ভাত খালি যায় ওখানে নাকি কি একটা বানাই রেখেছে ওইটা নাকি ঘরে আর তাকে নাকে তাকে নাকে ধিনটা আর চারিদিক থেকে আমার যুবকেরা ভিডিও করে আর মনে করে আমি বুরখা পরে নাচতেছি আমার কোনো অসুবিধা হবে না রে ঠিক না বেঠে বুর্খা পর্দার পর্দার জন্য হলো আল্লাহ রাব্বুল আলামিন জানতেন কেমন পর্দা করা লাগবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের চাদরকে লম্বা করে আবৃত করে দাও ঢিলা ঢালা পোশাক পরো আর মুখমণ্ডলটারে খুলে রাখো যেন তোমাদেরকে চিনে নেওয়া যায় সিদ্ধান্ত কার মুখমণ্ডল খুলে রাখতে বলেছেন কে আল্লাহ বলেছেন মুখমণ্ডল খোলা রাখতেন যেন তোমাদেরকে চিনে নেওয়া যায় আর আমরা বেশি পর্দা শুরু কারণে এখন প্রতি তারা বুড়কা হোম সার্ভিস দিয়ে থাকে বলেন না বুড়কা পড়ি যখন যাই মাঝায় আবার দড়িবান আমি বললাম এই মাঝায় দড়িবানিস কেন তোর পাশার সাইজ দেখাই না দেখায়নি কথা না

সাজু গুজু করে তারপরে বোরকা পরে তারপরে পার্কে যায় বাম্বু ক্যাফে বাসখাওয়া ক্যাফেতে যায় যে ওখানে গিয়ে বোরখাটা আস্তে করে খুলে দেয় তারপরে আবার ওখান থেকে বোরখা পরে চলে আসে মা বাবা মনে করে আমার মেয়ে তো তাপসী রাবিয়া অথচ যে ওখানে পায়জামা খারাপ বাড়ি বাড়িয়ে এটা তো জানে না কথা কয় না আমার ভাইয়েরা আমি প্রথমে যে কায়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম ইয়া আইুহাল্লাযিনা আমানু কূউ আনফুসাকুম ওয়া আহলুকুম নার আল্লাহ বললেন ওগো ঈমানদাররা শোনো আগুন থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো আর রক্ষা করো কাদেরকে কাদেরকে আহাল কি হাল আহাল মানে কারা আমার পরিবার আমার সন্তান আমার নাতি আমার নাতনি আমার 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 ভাই ভাই এই জাতীয় যারা আছে। সব আহাল এই আগুন থেকে বলেছেন অথচ আমাদের আমাদের চোখের সামনে শুক্রবারে কসিং করতে যাই আমাদের মেয়েরা আপনার তো মাথায় রাখা উচিত এখন বার হলো শুক্রবার আজকে কিসের কসিং একটু পাস পাস ঘুরিয়ে দেখেন ওর সাথে যাই দেখবেন ওর কসিং করার জন্য মাস্টার আসে নাই ওর মাইন্ড মাস্টার কারেন করে সেইটা এসেছে কথা কয় না কোনোদিন খোঁজ না আপনি তো বলেন ও আমার মেয়ে খুব ভালো ছাত্রী জানো বউ অনেক ভালো শুক্রবারও শুক্রবারেও কাশিং কামাই করে না ও শুক্রবারে কে একজন কামাই করে ওটা তুই খোঁজ নিবি না কথা কয় না আপনারা মনে আছে আমি মনে হয় নিচে কথা বলছি এইগুলো করে ভাই আবার দাদিরে দেখা যায় এত পরিমাণ বুরখা পরিছে দাদি চলে ভাস পড়ি গেছে গেটে একটাও মানে সে গেট নেই মানে দাঁত সব চলি গেছে হাসলি তো মনে হয় যে আপনার ব্রিজের নিচেই টাকায় রয়েছে এই দাদি আবার এত পর্দা করে ওরে বাবা সোজাই হাঁটতে পারছে না বোরকায় পা জড়ায় যাচ্ছে তো কুজোই গেছে চামড়া ভাস পড়ে গেছে তারপর হাতে মোজা পায়ে মোজা এঁকে দিচ্ছে সব ঢেকে আবার চোখ দুটোর পরে চশমা সানগ্লাস দিয়ে আবার পর্দা মারিতেছে সাথে নাতি রয়েছে আরে বাবা খুদার খাস বান্দা আল্লাহর অলি কথা কয় না বাসে উঠেছে সাত খিরাই যাবে দাদি জিজ্ঞেস করছে ও শাশি কয়না যাবে খাক যাবে কয়না যাবে হাক হ্যাঁ খ্যা ফ্যা নাম আই ও সাতক্ষীরাই কানে সঙ্গীতার মডে নামাই দিও তো দাঁত নেই তো তো হ্যাঁ খ্যায় আইয়া ও হেল্প আর তো বুঝতেই পারছে না সায়ে না না তুই পিছন তেজ হে বলছে সাতক্ষী রায় সঙ্গীতার মড়ে নামায় নামাই দিতি নাতি ডার পর্দা নাই পর্দা করিস কোন ডা বুড়ি ডা দেখি করতেও থাকাবে না ঠিক নামে ঠিক তুই বুড়ির বুর্খাটা খুলে ছুড়ির লাগা দাদি বুরকাটা খুলে ছুড়ির লাগা অবত ধরিয়ে নিয়ে গেল আর দুনিয়াই খারাপ আর পরকালে কি জাহান না আছে না নাই এইগুলো থেকে এত খোলা মেলা বললেও ঠিক করতে পারছি না তাহলে খোলা মেলা না বললে কি হইতো তাই না খোলা মেলা বইলেও এই জন্য খোলা মেলা বলার দরকার সারা গাছ ঘেরবে না বুড়ো গাছ গেরবে আমার ভাইও আজ করতে পারে ওগো আমার ভাই তাইলে ওই ভাই কোন এতاشیলা মনে আছে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে সেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা খুশিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা খুশিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিলীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে এই কথা কেন বলছিলাম আমার যুবকেরা ধর্ষণের শাস্তি হলো মাজা পর্যন্ত দাও দাও তারপরে নিক্ষেপ করো এবং তাকে সঙ্গে করে করে হত্যা ভাইয়েরা আছে না করার কারণে যদি কেউ বিবাহিত হয় তাইলে তার শাস্তি হলো মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে ছাড় করতে হবে আর অবিবাহিত হইলে আল্লাহ একটু ছাড় দিয়েছেন একশো বেত্রাঘাত কয়শো একশো বেত্রাঘাত কিন্তু সেটাতে কার্পণ্য করা যাবে না উমর রাদিল্লাহ তালুর সন্তান মদ পান করেছেন হাকিম বিচার করে রায় দিয়েছেন একশো বেত্রা ঘাত এবং সেটা মারার পরে ওমর রাদিল্লাহ তালু চিন্তা করলেন না জানি আমার সন্তান হিসাবে হয়তো তার কোন প্রতি কোন দয়া দেখাই থাকতে পারে এই জন্য বিচারটা আবার সানি করলেন সানি বিচারেও রায় দিলেন একশো বেত্রা ঘাত এবং সেই বেত্রা ঘাত ওমর রাদিল্লাহ তালু নিজেই করলেন পঞ্চাশটা বেত মারার পরে সন্তান মারা গেল তারপরে ওই সন্তানকে কবর দিয়ে আবার কবরের পরে আরো পঞ্চাশটা বেত্রাঘাত করলেন ওগো আমার ভাইরা এই জন্য বেত্রাঘাতে কার্পণ্য করা যাবে না আর যদি বিবাহিত হয় তাইলে তার মাজা পর্যন্ত গেড়ে দিয়ে সঙ্গে করতে হবে কিন্তু ধর্ষণকারী যদি হয় সে হোক বিবাহিত আর হোক অবিবাহিত সব ওলামায়ে কেরাম মত দিয়েছেন যে মাজা পর্যন্ত গেড়ে দাও তারপরে ইট পাথর নিক্ষেপ করে তার সঙ্গে করে দাও এমন অপরাধের শাস্তি যদি এইভাবেই এই জায়গায় দেওয়া হতো পোস্টার করা হতো বিশেষ খবর একটি খবর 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 কি খবর কবির বিন সামাদ সে জেনা ধর্ষণ করার অপরাধে অপরাধী তার জন্য রায় হয়েছে মাঝে পর্যন্ত গেড়ে দিয়ে হত্যা করা হবে ও কলার আবাসী সবাই আসবেন এই কোটা স্কুল মাঠে এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন মিডিয়ার ক্যামেরাগুলো সব লাগানো থাকতো ওই চ্যানেলের সাংবাদিকেরা সবাই চলে আসতো ধরার পরে ওই জায়গায় যখন মাজা পর্যন্ত কেড়ে দিয়ে সঙ্গে করা হতো এটা যখন গোটা দেশের মানুষ দেখতো এখানকার যুবকেরা তরুণেরা দেখতো তরুণীরা দেখতো আমার মা বোনেরা যদি এমন অপরাধের শাস্তিটা কি এটা দেখতো বলেন দেখি এই লাইলাতুল ফেব্রুয়ারি চোদ্দ তারিখে আমাদের কি আর অশোনা লেখত যে গতখালি যাওয়া না ওরা এমনি এইটা দেখার পরে গতখালি তো যাওয়া দূরের কথা স্বপ্নের দোষটাও বন্ধ হয়ে যেত বলেন ঠিক কেরা কারণ ওরা বুঝতে পার শাস্তি কি যদি কোনো মেয়ে বলতো দেখো তুমি আমারে যদি গদ খালিতে না নিয়ে যাও ওই তো একজন প্রেমিক ধারি ছাগল চুরি করলে হলো গিফট কিনেছে আর যদি বলতো আমি তোমারে উল্টো গিফট করবো বই তো তোর গিফটের দরকার নেই আমি জান হারাই তোর গিফট নিতে পারবো না ঠিক না বেটে ও আমার ভাইরা

সব হয়ে যাবে না তা হবে না হবে না আপনারও কন্ট্রোলের দরকার আছে না নাই কলিজার টুকরা সন্তানদেরকে মানুষের মতো মানুষ যদি বানাতে হয় ছোট্টবেলায় কোরআন শিখাতে হবে আল্লাহর পথে চালাতে হবে ঘুম থেকে উঠে সন্তান কেউ ডেকে মসজিদে নিয়ে যান ছোট মানুষটারে মসজিদের সাথে সম্পর্ক করে দেন কিন্তু না আমাদের পিতারা সিগারেট টানে পিড়ি টানে চায়ের দোকানে বসে আর সন্তান চায়ের দোকানের পিছনে যেয়ে গাঞ্জা টানে বলেন সুবাহান আল্লাহ ও না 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 ওই না বললাম না উতে বললাম সন্তান যদি দেখে আমার পিতা বিড়ি খায় আমার পিতা সিগারেট খায় ওই সন্তান গাজা খাওয়াটা সহজ একদম কঠিন কিছু মনে করবে না আর ওই বাবা শাসনও করে না কারণ সে তো নিজেই এই ধূপবান করে ও বামারে ভাইরা কিন্তু বাবা যদি নামাজি হয় রোজাদার হয় আল্লাহওয়ালা হয় দেখা যাবে ওই সন্তানও আল্লাহওয়ালা হয়ে যাবে এই কলার ওয়াই কবির বিন সামাদের বাবা মাস্টার আব্দুল সামাদ করে বেড়ায় তো মুরব্বীরা জানে না জানে না অনেক মুরব্বী চিনে থাকতে পারেন মাস্টার আব্দুল সামাদ

আমার বক্তা ছিলেন আল্লাহ রবুল আলমিন ওই পথে আমাদেরকেও চালিয়েছেন আর আপনি যদি বিড়ি রহান যাই করে হোক তাই করে হোক ও ওই পথে চলবে এখন সিদ্ধান্ত আপনার আপনি ভালো হবেন না খারাপ হবেন কথা কয় না সিদ্ধান্ত কার আপনার পরে আল্লাহ দায়িত্ব দিয়েছে নিজের আগুন থেকে বাঁচো অপরকে আগুন থেকে আমি ইসলামী গান করি বলে যখন রকিরা গান গাইতে দিয়েছে তখন সে একটা ইসলামী গান গেয়েছে যখন ওরা গাইতে দিয়েছে সেই ইসলামী গান গেয়েছে আর যদি আইব বাচ্চুর সাথে কেউ আসতো যদি আসিফের সাথে কেউ আসতো তারা যদি গান গাইতে দিত সেই সে বলতো আল্লাহ বলো এই বলতো তুমি কোথায় গাইতো না কোথা কয় না যারা যাই পথে চলে তাদের সঙ্গীরাও সেই আপনাদের মনে হইল বাজে কথা বললাম

গাড়ির ভাড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের খাদেমে যারা তারা যদি থাকে কারাগারে মসজিদের কোণে বসে জিকির যত কর কষে মসজিদের কোণে বসে তাজবি যত টান ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে

প্রমাণ হল শেখ হাসিনা যখন পালিয়ে গেল তার সাথে বাইতুল মোকার নামে ইমাম খতিব পালিয়ে গেল তুই তো মসজিদ রিমা শেখ হাসিনা চলে গেল তুই পালালি কেন তার মানে তুমিও ষোলো বছর দালালি করেছো তেলবাজি করেছ মসজিদের মেম্বারে বসে হক কথা বলো নাই যার জন্যে বুঝেছো হক যখন এসেছে বাতিল পালাতি হবে এই জন্যে মসজিদের ইমাম খতিবেরাও অনেকেই পালিয়ে গেছে বলেন ঠিক কিনা হক কথা বলতে হবে সভাপতি বেতন দিতে পারে না সভাপতি আপনার রিজিকের মালিক নাই এমনকি মসজিদের সভাপতি আমি এবার বলেছি যেই মসজিদ থেকে আমাকে নামিয়ে দেয়া হয়েছিল সেই মসজিদে আল্লাহ আবার আমার এখন সভাপতি বানাইয়েছে অত ঐজ্জু ম্যান থাসা ও দুদিল্লু থাসা সিদ্ধান্ত কার সেই মসজিদে ঢুকতে দেয় নাই সেই মসজিদের সভাপতি এখন কবির বিন সামাদ ভাইরা আমার গো কোনো ক্ষমতার বড়াই লড়াই দিয়ে নয় বরং আমি বলেছিলাম এই মসজিদে এমন ইমাম হতে হবে এমন সভাপতি হতে হবে এমন দায়িত্বশীল হতে হবে সেই সভাপতি ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে ইমাম যদি না থাকে সামনে দাঁড়াবার যোগ্যতা রাখে কিন্তু অধিকাংশ মসজিদের সভাপতি সেক্রেটারি হলো এমন যদি ইমাম চলে যায় আসর আর জহর ডামাতি পারবে বাকি তিন অক্ত আর ওরা পারবে না ঠিক না বেটে আসর আর জহর পড়াতে পারবে কারণ চুপচাপ থেকে একটা টাইম মেইনটেইন করে রুকু করলেই হইল ঠিক না বেটে আর অন্য খবর হয়ে যায় একদম ভাইয়ের জামা গাই দিয়ে গিয়েছে বাজারে বাজার করার জন্য মাগরিবের ওয়াক্তে ইমাম নাই মুসল্লিরা এসে বলছে বুঝুন একটু আসেন আমাদের মসজিদের ইমাম ছুটিতে উনি আসতেছি ছিল আসে নাই নামাজটা পড়াই দেন বলছে ভাই আমার দিয়ে হবে না না ভাই আসেন বড় বা পড়ালোক আসেন ভাই একটু নামাজটা পড়াই দেন বলছে আমি পারি না যারা পারে ওরা এই কথা বলে আসেন একটু দয়া করে জোর করে নিয়ে যেয়ে সামনে দাঁড় করাই দিয়েছে ও একেবারে প্রথম রাখাতে সুরা ফাতে আর সাথে এ ক্লাস চিন্তা করছে আল্লাহ আমার জীবনের অর্জন তো সব এক রাতে মেরিয়ে দেওয়া সারা দ্বিতীয় রাখাতে এখন করবটা কি

টিকটক থাকে অনেক লম্বা ছিল দাদে পিছন থেকে উঠে মনে করে এত বড় হুজুর কয় নজুর একটু তাকায় দেখেছিস দাদ উঠে দেখে কই হুজুরই তো নেই এ হুজুর তো নেই পুরো উঠে কয় হুজুর কনে গেল কলে গেল সেটা পরে হবে যার সেই নামাজ দাদাই করোনা মাছ শেষ করে রে খোঁজ হুজুর কেন এমন বেকায় দায় ফেলায় রেখে গেল দেখে হুজুর মাছের বাজারে মাছ কিনতেছে যেই ডাকতেছে যে এই আসেন এই আব্দুল মাজিদ এই দিকে আসেন কী ব্যাপার নামাজে আপনি এই কাজ করলেন কেন বলছে আমি কতবার করি বললাম আমি পারি না কতবার করি বল্লাবাদ দিয়ে হবে না শুনলেন তো না সামনে নিয়ে যে দাঁড় করায় গেলেন বলছে দাঁড় করাইছি ভালো কথা দাঁড়িয়ে যখন গেছেন অন্তত সিদ্ধার্থ তো তুলে থিয়ে আনবেন তাও বলতাম আপনি চলে গেছেন এখন আমাদের দায়িত্ব পালন করতে হবে কিন্তু সিদ্ধাই ফেলে কেন চলে আসলেন বলছে আমি পারি না তা করব কি বলছে পারেন না তাই এত বড় লম্বা জুব্বা গায়ে কেন বলছে এই কথা বললি তো আগেই তো ভালো ছিল আমার ভাইয়ের জামা ভাই ইমামতি করে আমি আজকে ভাইয়ের জামা দে বাজারে আইছি কারণ আমার কাপড় কেসে দেসে এখনো শুকাই নাই বাড়িতেও বাজারে নাই এই জন্যে তাড়াতাড়ি করি আসতে গিয়ে আমার বউ বললো তাইলে তোমার ভাইয়ের জামাটা দে যাও আমার ইমাম ভাইয়ের জামা গাইতে আইছি আসলে আমি হুজুর না হুজুর ওইটা কথা কি বুঝা গেছে আমাদের সভাপতি গুলো যদি মসজিদে দাঁড় করিয়ে দেন তাহলে প্রথম রকাত পড়ে তারপরে বেড়া খুলতে হবে যে কমলে যাওয়া যায় ও গো আমার ভাইরা এমন সভাপতি চলবে না এই কথা বলার কারণে আমারে বানাইছে সভাপতি আর বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের জেলা সভাপতি ছিল তরিকুল ইসলাম যশোর জেলা ওরে বানাইতেছে সেক্রেটারি আমাদের সভাপতি না থাকলেও সেক্রেটারি পড়াতে পারবে এখন মসজিদের কমাব কমিটি হইলো যদি ইমাম না থাকে সভাপতি পড়াবে যদি সভাপতি না থাকে সেক্রেটারি পড়াবে এইরম হবে কমিটি বুঝতে পারছেন এখন সেই মসজিদগুলো এমন কমিটি নাই এই কমিটিগুলো ভেঙে দিয়ে যোগ্য যে তারে সভাপতি বানাবেন কারণ এই সভাপতি বলবেন আজকে ইমামে আমি সভাপতি হয়ে পরে বললাম ইমামের বেতন বাড়াতে হবে ইমামের বেতন আমি ছিলাম না মা ফিলে যাওয়ার কারণে খাজার বাড়াই হয়েছে আজকে ইমামের বললাম যে আমি রোজার মাস পান্না না হতে আর খাজার বাড়াই মানে সভাপতিরা ইমামের কষ্ট বুঝতে হবে কথা কয় না যারা এই হুজুরদের কষ্ট বোঝে না ওরা ইমামের বেতন বাড়াবে এই জন্য ইমামদের কষ্ট যেনবো বোঝে রে এমন এমন সভাপতি বানাবেন ও আমার ভাইয়ারা কথাগুলো কেন বললাম অনেক কালে আছে যারা হক কথা বলে না আর অনেক মসজিদ আছে সেই মসজিদে হক কথা বলা চলে আমার ভাই বললো হুজুর দিন ধরে দিন ধরে ইব্রাহিমের জীবনী শুনি নাই আজকে একটু বলার পরে ডাক দিয়েছে হুজুর এদিক আসেন বললাম ইব্রাহিমের জীবনী বলতে আর আপনি বললেন কি আমি তো বললাম ইব্রাহিমের জীবনী ইব্রাহিমের জীবনী বলেন আপনি আমি তো ফেরা নমরুদ্দিন নিয়ে পড়েছিলেন কার নিয়ে বললাম ভাইজান ইব্রাহিমের কথা বলতে গেলে নমরুদের কথা অটোমেটিক চলে আসে কই আশুক ভালো কথা আপনি যখনই নমরুদের কথা বলছিলেন আমার দিকে তাকাচ্ছিলেন কি কি সমস্যা কেবল সমস্যা আছে না হ্যাঁ যখনই নমরুদের কথা বলছিলেন তখন আমার দিকে তাকাচ্ছিলেন কারণটা কি আসলে মনের মধ্যে দোষ কার মধ্যে দোষ ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে সে আর ঠাসির থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি সিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি সিয়াউর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আর ডিবি পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না তাদের আর পাশে পাওয়া যায় না যায় না এখন আর মমতাজ গান গায় না এখন আর ফেরদোস শেখ হাসিনার পক্ষে কথা বলে না এখন আর নায়ক নায়িকারা বলে না যে চট্টগ্রামে গেলাম রাস্তাটা যেন ইউরোপ আমেরিকা আমেরিকার রাস্তায় হেঁটে আসলাম বলেছে ততদিন খেয়েছে যতদিন বলেছে ততদিন পেয়েছে যতদিন বলেছে ততদিন নিয়েছে যতদিন বলা বন্ধ হয়ে গেছে সেই দিন থেকে সেই দিন থেকে বুঝেছে আর পাওয়া হবে না ঠিক না ঠিক শেখ হাসিনা সংসদে গান গাইল নেত্রীর নিয়ে নেত্রীর পিতা নিয়ে অথচ এই শেখ হাসিনা চলে গেল ভারতে না কোনো গান গাইল না কোনো গান আর শোনাইল না আমি বললাম ওরে নেমো খারাপ ওরে স্বার্থপর ওরে বেইমান তোর মতো বেইমান তো পাওয়া যায় না আমরাও তো তাও এখনো নেত্রীর নাম নিয়ে কথা বলি আর তোরা সারা জীবন খেয়ে পড়িয়ে নেত্রীর নামটাও একবারও নিস না তোকে মতো নেমো খারাম বেইমান হইতে পা আরে নারী ঠিক না আমি বললাম গান গেলাম আমার সোনার ময়না পাখি কোন দাদার দোষে তা আমরা দেশে কেমনে রে আমার কুলজের ময়না পাখি ঠিক না এত শিকাই দিযার পরেও গাই না তবে গান গাই না তা মাঝে মাঝে গাই মনে মনে গাই রে টয়লেটে যেয়ে গাই ফাঁকা মাঠে যেয়ে কি গান গাই শোনাবো নাকি আমার যুবকেরা দাঁড়ানো ভাইরা সম্ভবত বসার জায়গা আর ফাঁকা নাই বসার জায়গা যদি থাকত তাইলে একটু বসে যেতেন আর একটু সময় কথা বলতাম প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি বলবো উনি সাড়ে দশটার আগে আসবে না সাড়ে দশটা পর্যন্ত বললে কি অসুবিধা হবে নাকি হবে অসুবিধা হবে কার কার হাতুজো করেন গেটে কুপন আছে কুপন সিস্টেম করেছে কুপন ওই গেট ওই বেঞ্চ বসে আছে কুপন